রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার তেঁতুলিয়া মধ্যপাড়া জামে মসজিদে আয়োজিত হলো এক বিশেষ পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ৪০ দিন জামায়াতে নিয়মিত নামাজ পড়া শিশু ও কিশোরদের সম্মান জানিয়ে এই আয়োজন। অনুষ্ঠানে বক্তব্য প্রদান করেন মসজিদের সভাপতি, সহসভাপতি এবং অন্যান্য সদস্যবৃন্দ। তারা বলেন, আল্লাহ প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলার জন্য তারা কাজ করে যাচ্ছেন, আর এই আয়োজন তারই অংশ। পুরস্কার হিসেবে প্রথম স্থান অর্জনকারী শিশুদের মাঝে সাইকেল বিতরণ করা হয়, দ্বিতীয় স্থানে পড়ার টেবিল ও চেয়ার এবং তৃতীয় স্থানেও টেবিল ও চেয়ার বিতরণ করা হয়। এছাড়াও সকল অংশগ্রহণকারী শিশুদের মাঝে উন্নত মানের ব্যাগ প্রদান করা হয়। পুরস্কার পেয়ে শিশুদের মধ্যে উচ্ছ্বাস দেখা দেয়। তারা নামাজে অংশগ্রহণ করে গর্বিত এবং এমন আয়োজনের মাধ্যমে আরও উৎসাহিত হয়েছে। স্থানীয় যুব সমাজের পক্ষ থেকে এনামুল মোল্লা বলেন, তারা চান যুব সমাজ একটি সুন্দর পথে চলুক এবং এই ধরনের উদ্যোক্তা নিশ্চিত করতে সাহায্য করে। অনুষ্ঠানের শেষ অংশে সবার জন্য বিশেষ মোনাজাত করা হয়। আয়োজকরা আশা প্রকাশ করেন, এই ধরনের আয়োজন ভবিষ্যতেও শিশু কিশোরদের জন্য উদ্দীপনা যোগাবে। ধর্মীয় শিক্ষা এবং অনুশীলনের মাধ্যমে শিশু কিশোরদের জীবনে গঠনমূলক পরিবর্তন আনতে পারে এমন আয়োজন। তেঁতুলিয়া মধ্যপাড়া জামে মসজিদের এই উদ্যোগ তারই একটি অসাধারণ উদাহরণ। যা কিছু রাজবাড়ির তাই নিয়ে রাজবাড়ী সার্কেল।